আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এই সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি আবুল খায়ের গ্রুপে অভিজ্ঞতা ছাড়া আবেদন। আবুল খায়ের গ্রুপে সেলস রিপ্রেজেন্টেটিভ এস আর পদে পাঁচশো জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী উনত্রিশে অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। বেতন ছাড়াও থাকছে একাধিক সুযোগ সুবিধা। প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ, পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ এস আর, পদের সংখ্যা পাঁচশো জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান, অভিজ্ঞতা এক বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। বেতন এগারো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা। সেলস রিপ্রেজেন্টেটিভ এস আর। এছাড়াও T A, D A, mobile bill, city allowance, grade allowance, grade ভিত্তিক ইনসেন্টিভ, প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ, ঈদ বোনাস ও পদোন্নতির সুযোগ রয়েছে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। কর্মস্থল হবে কিন্তু দেশের যে কোনো স্থানে। আবেদনের শেষ সময় উনত্রিশে অক্টোবর। তো ভিউয়ার্স, এখনো অনেক সময় রয়েছে, যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন, যেহেতু এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এবং অনেক লোক না হবে, যেহেতু পাঁচশো জন। এই সুযোগ আর ছেড়ে দেওয়া যাবে না। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।